আল্লাহ তাআলা বিভিন্ন যুগে কয়েকজন মৃত লোককে জীবিত করেছিলেন। নবী মুসা আলাইহিসসালামের যুগে বনি ইসরায়েলের নিহত ব্যক্তিকে জীবিত করেছিলেন। জীবিত হয়ে সে তার হত্যাকারীর পরিচয় প্রকাশ করে। কোরআনে সূরা বাকারায় ঘটনাটি বর্ণিত হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, এবং যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে, তারপর সেই সম্পর্কে পরস্পরকে দোষারোপ করতে লাগলে, অথচ আল্লাহ তাআলা তা গোপন করেছিলেন যা তোমরা গোপন করেছিলে। এরপর আমি বললাম, তোমরা এই গরুর অংশ দিয়ে তাকে আঘাত করো। এইভাবে আল্লাহ তাআলা মৃতকে জীবিত করেন এবং তোমাদের তার নিদর্শন দেখিয়ে থাকেন, যাতে তোমরা অনুধাবন করো। সূরা বাকারা আয়াত নম্বর বাহাত্তর থেকে তিয়াত্তর। উজাইর আলাইহিসসালাম ছিলেন এক পুণ্যবান ব্যক্তি, যিনি ধ্বংসপ্রাপ্ত জনপদে কিছু হাড় দেখে বিস্মিত হয়েছিলেন যে কিভাবে আল্লাহ তাআলা তা পুনরুজ্জীবিত করবেন। তখন আল্লাহ তাআলা তাকে এবং তার গাধাকে একশো বছর মৃত্যুর ঘুমে রেখে দেন এবং পরে পুনরুজ্জীবিত করেন, যাতে তিনি দেখেন কিভাবে আল্লাহ তাআলা মৃত হাড়গুলো পুনরায় গঠন করেন এবং মাংসে রূপ দেন। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, অথবা সেই ব্যক্তির মতো যে কোনো জনপদ অতিক্রম করেছিল যা তার ছাদের উপর বিধ্বস্ত ছিল। সে বলল, আল্লাহ তাআলা একে কিভাবে জীবিত করবেন মরে যাওয়ার পর? এরপর আল্লাহ তাআলা তাকে একশো বছর মৃত রাখলেন। এরপর তাকে পুনরুজ্জীবিত করলেন। বললেন, তুমি কতকাল অবস্থান করেছ? সে বলল, আমি একদিন অথবা দিনের কিছু সময় অবস্থান করেছি। তিনি বললেন, বরং তুমি একশো বছর অবস্থান করেছ। সুতরাং তুমি তোমার খাবার ও পানীয়ের দিকে তাকাও, সেটি পরিবর্তিত হয়নি, এবং তুমি তাকাও তোমার গাধার দিকে, আর যাতে আমি তোমাকে মানুষের জন্য দৃষ্টান্ত বানাতে পারি, এবং তুমি তাকাও হাড়গুলোর দিকে, কিভাবে আমি তা সংযুক্ত করতে পারি। এরপর তাকে আবৃত করি গোশত দ্বারা। পরে যখন তার কাছে স্পষ্ট হলো, তখন সে বলল, আমি জানি নিশ্চয়ই আল্লাহ তাআলা সবকিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারা আয়াত নম্বর দুশো উনসত্তর। বনি ইসরাইলের যুগে এমন আরেকটি ঘটনা সংঘটিত হয়েছিল। বনি ইসরাইলের একটি দলের মৃত্যুর প্রকৃতি ও তার কঠোরতা সম্পর্কে জানার ইচ্ছে হয়েছিল। এই জন্য তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করে যাতে তিনি তাদের জন্য কোনো মৃত ব্যক্তিকে জীবিত করেন। এতে তারা তার কাছ থেকে মৃত্যুর অভিজ্ঞতা সম্পর্কে জানতে পারে। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং এক ব্যক্তিকে জীবিত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের এই বিস্ময়কর ঘটনাটি শুনিয়েছিলেন। নিচে হাদিসের আলোকে ঘটনাটি বর্ণনা করা হলো। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি ইসরাইলের একটি দল তাদের একটি কবরস্থানে গিয়ে বলল, চলো আমরা দুই রাকাত নামাজ আদায় করি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদের জন্য কোনো মৃত ব্যক্তিকে জীবিত করেন, যাতে আমরা তার কাছে মৃত্যুর অবস্থা সম্পর্কে জানতে পারি। তারা তাই করল। এরপর হঠাৎ এক ব্যক্তি তার মাথা কবর থেকে বেরিয়ে এলো।
সে ছিল গাঢ় বর্ণের, কপালে ছিল সিজদার চিহ্ন। সে বলল, হে লোক সকল, তোমরা আমার কাছে কি চাও? আমি একশো বছর আগে মারা গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত মৃত্যুর তীব্রতা আমার থেকে দূর হয়নি। তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করো যেন তিনি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দেন। হাদিসের শিক্ষা: মৃত পুনর্জীবিত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার। এইসব ঘটনা দেখা যায় আল্লাহ তাআলা চাইলেই মৃতদের পুনরুজ্জীবিত করতে পারেন। শেষোক্ত ঘটনায় তিনি একজন ব্যক্তিকে জীবিত করেছিলেন যাতে সে মৃত্যুর অবস্থা সম্পর্কে জানতে পারে। নেক বান্দাদের প্রতি আল্লাহ তাআলার সম্মান। শেষোক্ত ঘটনায় একজন সৎ ব্যক্তি পুনরুজ্জীবিত হয়েছিলেন যার কপালে সিজদার চিহ্ন ছিল। এটি প্রমাণ করে যে আল্লাহ তাআলা তার নেক বান্দাদের সম্মানিত করেন এবং তাদের মাধ্যমে মানুষকে উপদেশ দেন। নেককার বান্দাদের দোয়ার গ্রহণযোগ্যতা। যদিও মৃতদের জীবিত করা মানুষদের জন্য অস্বাভাবিক ঘটনা, তবুও আল্লাহ তাআলা নেককার মানুষদের দোয়া কবুল করে এমন কিছু ঘটাতে পারেন যা সাধারণত মানুষের বোধবুদ্ধি ও অভিজ্ঞতার বাইরে। ভালো কাজের আগে নামাজ আদায় করা। কোনো ভালো কাজ করার আগে নামাজ আদায় করা সর্বোত্তম।